শরীরটা মেলা খারাপ লাগতেছে, আমার কাছে ছুটি দিয়ে দেন না ভাই।
তুই তুই যদি এই জ্বরের নাটক করিস তাহলে কালকে তো তোর কাজে আসার দরকার নেই।
কি আমার কাছে চারটে লেবারের টাকা নিয়ে দুটো লেবার দিয়ে কাজ করাচ্ছে? কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর,
কি হয়েছে স্যার? কোনো সমস্যা হয়েছে স্যার?
তুমি প্রতিদিন আমার কাছে চারটে লেবারের টাকা নাও, অথচ আমার বালির জায়গায় বালি পড়ে রয়েছে, কাঠের জায়গায় কাঠ পড়ে রয়েছে, বাঁশের জায়গায় বাঁশ পড়ে রয়েছে, এর ভিতরে যেখানে সেখানে ময়লা পড়ে রয়েছে। তোমার লেবার সারাদিন কি করে? তোমার লেবার
স্যার আপনি চিন্তা করেন না, আমি আজকের ভিতরে কাজগুলো সব গুছাই দিচ্ছি।
মনে থাকে জানো, আজকের ভিতরে কাজগুলো কমপ্লিট না করতে পারলি কালকে তো তোমার কাজ আসার দরকার নেই।
দেখেছেন ভাই, ওই দুটো জনই আপনার বেশি কথা শুনতে এলো। ওরা যদি ঠিক মতো কাজ করতো তাহলে কি আপনার বেশি কথা শোনা লাগতো?
হুম, চল তো দেখি কি করতেছে।
চলেন। হ্যাঁ চলেন।
কিরে, তোকে কাজের কোনো ক্ষতি নাই কিসের জন্য? তোকে জন্য মহাজনের কাছে আমার বকা শোনা লাগতেছে, তাড়াতাড়ি কাজ কর।
ওই ওই আজকে আমার নতুন নাটক শুরু করেছে।
ভাই আমার মেলা জ্বর হয়েছে, শরীরটা মেলা খারাপ লাগতেছে, আমার কাছে ছুটি দিয়ে দেন না ভাই, আমার কাজ করতে পারতিস না।
হম, জ্বর না কেন ছাই এসে ওইরাম জ্বর দুই বগলের তলে রসুন দিলি আমরাও আনতে পারি মিনিটি মিনিটি। কাজ কর, কোনো ছুটি হবে না।
সে না হয় করলাম, তা এইদের সাথে না ঘুরতেছেন কেন? ওরা তো লেবার হিসেবেই নিয়ে আইছেন।
বিয়াদব, ও আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমি কন্ট্রাক্টর মানুষ, আমার একটা অ্যাসিস্ট্যান্টের দরকার আছে না? আরো তুই তুই যদি জ্বরের নাটক করিস তাহলে কালকে তো তোর কাজে আসার দরকার নেই।
আরে এ তো জ্বরে গা পুরো পুড়ে যাচ্ছে। এই তোর এত জ্বর আছে তাই এ অবস্থায় কাজে আসিস কিসের জন্য?
কি করবো ক, হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়বো আগে বুঝিনি তো। আর গরিব মানুষ, কাজে না আসলে কি খাবো? এদিকে কন্ট্রাক্টরও তো ছুটি দিলে না।
এই টেক টেক, তোরা এটা কি করতেছিস? কাজটা করে কি করতেছিস তোরা এই জায়গায়?
হ্যাঁ, ও জ্বরে গা পুড়ে যাচ্ছে, তাই একটু মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম।
ও, তা তোদের আর লিভার গুলো কই?
আর লেবার কনে বাঁচছে, আমরা তো সবসময় তিনজনে কাজ করি, তার ভিতরে আর একজনের তো কন্ট্রাক্টর সাথে করে নিয়ে ঘুরে বেড়ায়, তার নাকি আবার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লাগে।
কি আমার কাছে সাইডটা লিভারের টাকা নিয়ে দুটো লিভার দিয়ে কাজ করাচ্ছে, আবার ওই একটারে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বানাইছে। কই সে কন্ট্রাক্টর? কই কন্ট্রাক্টর?
উরি উরি বাবা কি দারুন, উরি উরি বাবা কি দারুন।
এই এই এই,
এই কিডা রে? ও স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার? আপনি আমার কাছে সাইডটা লেবারের টাকা না দুটো লেবার দিয়ে কাজ করাচ্ছেন কেন? ওইটা আপনার সাথে কি করে? ওইটাও তো লেবার, ও কাজ না করে আপনার সাথে জায়গায় বসে রয়েছে কেন?
না মানে ইয়ে আর কি স্যার, আমি আপনারে বুঝাই বলতেছি।
আপনার কিছু করা লাগবে না, যা বোঝার আমি বুঝে গেছি। সাইডটার জায়গায় দুটো লেবার দিয়ে কাজ করাচ্ছেন বলে তো সাত দিনের কাজ চোদ্দ দিনে আপনাকে শেষ হয়নি। যান যান, আপনাকে আর কাজে আসা লাগবে না, বিকেল এসে টাকা নিয়ে যাবেন। এই আপনারা দুজন দাঁড়ান, ওই কন্ট্রাক্টর আপনাদের হাজিরা কত করে দিত?
তিনশো করে দিত স্যার।
আমি আপনাদের পাঁচশো টাকা করে হাজিরা দেবো। আপনার জ্বর সেরে গেলি আরো দুজন সাথে করে নিয়ে এসে আমার এই কাজগুলো সেরে দিয়ে যায় নেন।